মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীরা আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের আগের দিনে আমি দ্বিতীয় অধ্যায়টা শেষ করেছিলাম, আজকে তোমাদের তৃতীয় অধ্যায়টা পড়াতে চলেছি। তৃতীয় অধ্যায়ের নাম আমরা সবাই জানি, তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। দেখো, এই প্রতিরোধ ও বিদ্রোহ এই নামের পেছনে কিন্তু আমাদের তৃতীয় অধ্যায়ের সমস্ত পড়াটা লুকিয়ে রয়েছে। এই অধ্যায়ে আমাদের শুধু বিদ্রোহ এবং বিভিন্ন আন্দোলন সম্বন্ধে জানতে হবে, ব্যাস এটুকুই হচ্ছে এই অধ্যায়ের মূল বিষয়। এবার দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন সেই সময়ে শোষণে পরিণত হয়েছিল। বিভিন্ন রাজস্ব নীতি, তারপর ভূমি রাজস্ব বন্দোবস্ত, বিভিন্ন নতুন নতুন শাসন ব্যবস্থা, নতুন নতুন আইন, এই সমস্ত বিচার ব্যবস্থা, এই সমস্তের বিরুদ্ধে ভারতীয়দের মনে একটা প্রতিক্রিয়ার সঞ্চার হয়। বিভিন্ন জমিদার এই চিরস্থায়ী বন্দোবস্ত অর্থাৎ এই ভূমি রাজস্ব বন্দোবস্তের ফলে তাদের রাজ্যপাট হারান, তাদের যে সমস্ত কর্মচারী তারা কর্মচ্যুত হয়ে পড়েন। এই ভূমি রাজস্ব বন্দোবস্তের ফলে সমাজের সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হয়েছিল জানো? কৃষক শ্রেণী। কৃষক শ্রেণীর মানুষরা এই ভূমি রাজস্ব বন্দোবস্তের ফলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তাদের বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জের মতো হয়ে দাঁড়িয়েছিল। দেখো, এবার আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের দেশীয় যে সমস্ত শিল্পগুলো আছে, এই দেশীয় শিল্পগুলো ধীরে ধীরে অবক্ষয় হয়ে যাচ্ছে, অর্থাৎ ধ্বংস হয়ে যাচ্ছে। একটা সময় এমন এলো যে সময়ে সমগ্র দেশীয় শিল্পটাই ধ্বংস হয়ে গেল, আর দেশীয় শিল্প বলে থাকলোই না কিছু, ঠিক আছে, সমস্তটাই বিলেতি পণ্য হয়ে গেল, মানে বাইরে থেকে আসা জিনিসপত্র ভারতের বাজার দখল করলো। বাইরে থেকে আসা বলতে আমরা বুঝতেই পারছি ইংল্যান্ড থেকে আসা জিনিসপত্র, বিলেতি পণ্যদ্রব্য আমাদের বাজার দখল করলো এবং দেশীয় যে সমস্ত শিল্পগুলো ছিল সেগুলো কিন্তু ধ্বংস হয়ে গেল। এই দেশীয় শিল্প ধ্বংস হওয়ার ফলে দেশীয় শিল্পের সাথে যে সমস্ত মানুষেরা যুক্ত ছিল সেই সমস্ত মানুষেরা কর্মহীন হয়ে পড়লো, তারা বেকার হয়ে পড়লো এবং এই সময় আস্তে আস্তে ভারতে বেকারত্বের পরিমাণও কিন্তু বেড়ে গেল, প্রচুর বেকারত্ব সৃষ্টি হলো। কেননা তারা তো বেশিরভাগ মানুষই তো তখন এই দেশীয় শিল্পের সঙ্গেই যুক্ত ছিল, দেশীয় শিল্পকে কাজে লাগিয়ে তারা জীবন ধারণ করতো, তারা বেঁচে থাকতো, তারা নিজের খাবারটুকু জোগাতে পারতো। এটা যখন তাদের হাত থেকে চলে গেল, এটা যখন ধ্বংস হয়ে গেল, তখন কি করে আর তারা খাবার জোগাড় করবে বা কি করে বা আর বেঁচে থাকবে, তাই না? তারা আস্তে আস্তে বেকার হয়ে পড়লো।
এবার দেখো অরণ্য, আমরা জানি অরণ্য মানে বন। এই অরণ্যে যে সমস্ত উপজাতি সম্প্রদায়রা থাকতো বা এই অরণ্যকে যে সমস্ত উপজাতি সম্প্রদায় এই অরণ্যে নির্ভর করে জীবন ধারণ করত, মানে অরণ্যটাই তাদের কাছে ঘর বাড়ি, তাদের কাছে সব কিছু। অরণ্যে যা কিছু তারা পেত, যা কিছু সংগ্রহ করতো, তা দিয়ে তারা জীবন ধারণ করত। অরণ্যকে এই সমস্ত উপজাতি সম্প্রদায়রা অরণ্যকে নিজের পরম্পরা, নিজেদের পরম্পরাগত অধিকার বলে মেনে নিয়েছিল, ঠিক আছে? মানে বন জঙ্গল মানে তাদেরই একটা অধিকার, তাদেরই একটা সম্পদ, এরকম তাদের একটা ধারণা ছিল, ঠিক আছে? আর সেটা তো হওয়ারই ছিল, কারণ তারা সেখানে দীর্ঘদিন ধরে প্রচুর অনেক দিন অনেক বছর ধরে সেখানে তারা বসবাস করছে, জেনারেশন থেকে অন্য জেনারেশন থেকে অন্য জেনারেশন তারা সেখানে থেকে আসছে, ঠিক আছে? এই জন্য তাদের এই ধারণাটা স্বাভাবিক। এই অরণ্য বা অরণ্যচারী বা এই সম্প্রদায়ের মানুষদের থেকে অরণ্যের অধিকার ছিনিয়ে নেওয়া হলো। অরণ্য আইন প্রণয়ন করে এই অধিকার তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। এবার একটা কথা বলো তোমরা, যে এই যে অরণ্য আইন প্রণয়ন করে ব্রিটিশ সরকার তাদের কাছ থেকে সেই সমস্ত সম্প্রদায় যারা সেখানে বসবাস করতো, সেই অরণ্যই তাদের কাছে সব কিছু ছিল, তাদের কাছ থেকে অধিকার ছিনিয়ে নেওয়া হলো, তাহলে তারা কি চুপচাপ বসে থাকবে? তারা তো বিদ্রোহী হয়ে উঠবে, তাই না? দেখো, প্রথম কথা মাথায় রাখো যে এই বিদ্রোহ হওয়ার পেছনে কিন্তু একমাত্র ব্রিটিশ সরকার ভারতীয়দের বাধ্য করেছিল। ভারতীয়রা কোনো দিনই চায়নি তারা বিদ্রোহী হয়ে উঠুক, তা এই পরিবেশকে তারা উত্তপ্ত করে তুলুক, কোনো দিনই চায়নি। শুধু একমাত্র বাধ্য করেছিল ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ সরকারের প্রণীত এই কিছু আইন। তাহলে এইভাবে কিন্তু আমাদেরকে ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ সরকারের প্রণীত কিছু আইন বিদ্রোহী করে তুলতে বাধ্য করেছিল। দেখো, উদাহরণস্বরূপ বলছি, তুমি এখন যে ঘরে বসে আছো সে যেরকমই ঘর হোক না কেন, ঠিক আছে, তুমি যে মোবাইলে এই ভিডিওটা দেখছো সেই ঘর এবং মোবাইলটা যদি তোমার কাছ থেকে কেউ এখন কেড়ে নেয়, ঠিক আছে, তুমি কি চুপচাপ বসে থাকবে? তুমি আইনত ব্যবস্থা নেবে তার প্রতি, ঠিক আছে, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেবেই, চুপচাপ তো ঘরে বসে থাকতে পারবে না। সেই রকমই এরাও বিদ্রোহী হয়ে উঠেছিল। এদের পক্ষে কোনো আইন শৃঙ্খলা তখন ছিল না, কোনো আইন তাদের এদের মানে সাপোর্ট করেনি, ঠিক আছে। এখন যেমন সবারই ক্ষেত্রে আইন সমান, তখন কিন্তু সবারই ক্ষেত্রে আইন কিন্তু সমান ছিল না। বিশেষ করে এই উপজাতি সম্প্রদায়ের ক্ষেত্রে আইন বলে তো কিছুই ছিল না, আইন তাদের কথা ভাবতোই না। এবার দেখো, এই সমস্ত উপজাতি বিদ্রোহগুলোর মধ্যে উল্লেখযোগ্য বিদ্রোহ হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, তারপর কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ ইত্যাদি বিভিন্ন বিদ্রোহগুলো এই উপজাতি বিদ্রোহের মধ্যে উল্লেখযোগ্য। এবার দেখো, এই কোম্পানির শাসনের, স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে ভারতের মাটিতে প্রথম ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ বিদ্রোহ হয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিদ্রোহ আমাদের ভারতবর্ষে, ঠিক আছে? এটাকেও কিন্তু একটু পড়তে হবে। আগের বছর চলে এসেছে জানি, কিন্তু এই বছর একটু ভালো করে পড়ো। এরপর দেখো বিভিন্ন বিদ্রোহ হয়েছিল, যেমন রংপুর বিদ্রোহ, ওহাবি আন্দোলন। হ্যাঁ, এগুলোকে আমরা না পড়লেই নয় এমন প্রশ্ন, ঠিক আছে? এগুলোকেও পড়তে হবে। তারপর দেখো আমরা নীল চাষের সম্বন্ধে অনেক পড়েছি ছোট থেকে, ইতিহাস যবে থেকে আমরা পড়ছি নীল চাষ আমরা পড়েছি, ঠিক আছে? এই নীল চাষিরা নীল চাষ করতে কিন্তু চাইতো না, কিন্তু তখনকার স্বৈরাচারী ব্রিটিশ সরকার সেই সমস্ত কৃষকদের ওপর বিভিন্ন অত্যাচার চালাতো। কেন? নীল চাষ করতে বাধ্য করার জন্য। নীল চাষ করতেই হবে, তাদের যাই হয়ে যাক, তারা মরে যাক, হ্যাঁ, তাদের আধমরা হয়ে যাক, তারা খেতে না পাক, তাদেরকে নীল চাষ করতেই হবে। এই রকমভাবে সরকার কিন্তু তৎকালীন কৃষকদের ওপর, তখনকার উপজাতি সম্প্রদায়দের ওপর এবং সাধারণ মানুষদের ওপর এরকমভাবে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এই অত্যাচারের পরিমাণ কিন্তু বাড়াতে থাকলো। এই অত্যাচারের পরিমাণ যখন বাড়াতে থাকলো, আস্তে আস্তে প্রচুর অত্যাচার করতে থাকলো এবং তখন ভারতীয়দের বাঁধ ভেঙে যায়, ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং তারা বিদ্রোহী হয়ে ওঠে। এমনি এমনি তারা বিদ্রোহী হয়ে ওঠেনি, আমি প্রথম থেকে বলছি, দেখো এমনি এমনি কিন্তু ভারতীয়রা বিদ্রোহী হয়ে ওঠেনি, তাদেরকে বিদ্রোহী হতে বাধ্য করা হয়েছিল এই ব্রিটিশ সরকারের দ্বারা। ব্রিটিশ সরকার কিছু এই বাজে বাজে আইন তৈরি করে এবং তারা অত্যাচার করে কিন্তু ভারতীয়দের বিদ্রোহী হয়ে উঠতে বাধ্য করেছিল। বোঝা গেল? দেখো এই সমস্ত আলোচনা নিয়ে, এই সমস্ত বিষয় আমাদেরকে কিন্তু পড়তে হবে। এর থেকে বেশি কিছু পড়তে হবে না, এর থেকে কম কিছু পড়তে হবে না, এগুলোই আমাদের পড়তে হবে। এবার চলো ডিটেলসে বুঝে নিই যে সমস্ত বিদ্রোহগুলো আমরা বললাম, অর্থাৎ নীল বিদ্রোহ, তারপর সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এই সমস্ত বিদ্রোহ কিছু ছোট্ট ছোট্ট অংশ বা কিছু ছোট্ট ছোট্ট তথ্য আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো, সেগুলো একটু ভালো করে শুনবে এবং দেখবে, ঠিক আছে? চলো প্রথমেই আসি চুয়ার বিদ্রোহে। চুয়ার বিদ্রোহ কেন হয়েছিল? দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জঙ্গল মহলে, অর্থাৎ চুয়াররা যেখানে বসবাস করত সেই জঙ্গল মহলে প্রচুর পরিমাণে রাজস্ব বাড়িয়ে দিয়েছিল, অর্থাৎ অত্যাধিক হারে রাজস্ব তাদের ওপর বাড়িয়ে দেওয়ার ফলে তারা সেই, অর্থাৎ চুয়াররা সেই রাজস্ব কোম্পানিকে প্রদান করতে পারছিল না। এর ফলে তাদের রাজা জগন্নাথ ধলের নেতৃত্বে তারা বিদ্রোহী হয়ে উঠলো এবং বিদ্রোহের পথ বেছে নিল। এছাড়াও পাইকদের জমি কেড়ে নেওয়া, তারপর দুর্ভিক্ষ, এই সমস্ত কারণও এই চুয়ার বিদ্রোহের অন্যতম কারণ। এবার প্রশ্ন হচ্ছে, এই বিদ্রোহ কি আদৌ তার নিজ লক্ষ্যে পৌঁছাতে পেরেছিল? না, দেখো এই বিদ্রোহকে কিন্তু দমন করা হয়েছিল।
1799 খ্রিস্টাব্দে দুর্জন সিংহের নেতৃত্বে চুয়ার বিদ্রোহ যখন প্রবল আকার ধারণ করেছিল, তখন লর্ড ওয়েলেসলি দুটি সেনাদল নিয়ে চুয়ারদের ওপর অমানবিক অত্যাচার চালায় এবং প্রচুর চুয়ারদের গাছের সঙ্গে বেঁধে ফাঁসি দেওয়া হয় এবং নর নারী নির্বিশেষে সমস্ত চুয়ারদের হত্যা করা হয়। এইভাবে আস্তে আস্তে চুয়ারদের বাকি যে সমস্ত চুয়াররা ছিল সেই চুয়ার সম্প্রদায়ের লোকেদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয় এবং আস্তে আস্তে এই বিদ্রোহ থেমে যায় বা দমন হয়ে যায়, দমন করা হয়। এইভাবে কিন্তু বিদ্রোহ থেমে যায়। দেখো, প্রথমেই বলে রাখি, যে সমস্ত মানে উপজাতি সম্প্রদায়ের বিদ্রোহগুলো আমি বলছি, সেই সমস্ত বিদ্রোহের কারণ কি কারণে হয়েছিল এবং কিভাবে দমন করা হলো অনেকটাই কিন্তু একই, ঠিক আছে? কিছু কিছু জায়গায় পরিবর্তন করতে হবে, কিছু কিছু বাক্য পরিবর্তন করতে হবে, কিন্তু কারণগুলো অনেকটাই একই। এবার দেখো, চুয়ার বিদ্রোহ গেল, এবার কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ কেন হয়েছিল? একইভাবে ছোটনাগপুর অঞ্চলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অত্যাধিক হারে রাজস্ব বৃদ্ধি করতে থাকে। সেখানকার ব্যবসায়ী, মহাজন এবং জমিদাররা সেখানকার কোল সম্প্রদায়ের ব্যক্তিদের, প্রজাদের ওপর বিভিন্নভাবে অত্যাচার করতে থাকে। তাদের বেগার শ্রম খাটানো হয়, তাদের নারীদের কোনো সম্মান করা হতো না। এইভাবে আস্তে আস্তে অত্যাচার যখন তার ধৈর্যের বাঁধ, অত্যাচারের ফলে ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেল, তখন তারা বিদ্রোহী হয়ে উঠল, বুঝলে? এইভাবে তারা কোল সম্প্রদায়ের মানুষেরাও কিন্তু বিদ্রোহী হয়ে উঠেছিল। এবার এই বিদ্রোহ কি সফল হয়েছিল? না, এই বিদ্রোহ সফল হয়নি। এই বিদ্রোহকেও কিন্তু দমন করা হয়েছিল। কেন এই বিদ্রোহ কেন দমন হয়েছিল? দেখো, এই বিদ্রোহের যে সমস্ত বিদ্রোহীরা ছিল তাদের কাছে না ছিল ভালো অস্ত্রশস্ত্র, আধুনিক অস্ত্রশস্ত্র তো একদমই ছিল না। বল্লম, তীর ধনুক এই সমস্ত অস্ত্র দিয়ে তারা ব্রিটিশ সরকার ওই মানে বন্দুকধারী ব্রিটিশ সৈন্যবাহিনীর সামনে তারা যুদ্ধ করেছিল। বেশি দিন তারা যুদ্ধ করতে পারেনি, এর ফলে তাদের হার মানতেই হয়েছিল, ঠিক আছে? এইভাবে কোল বিদ্রোহ কিন্তু সমাপ্ত হয়েছিল। এবার দেখো সাঁওতাল বিদ্রোহ। একইভাবেই সাঁওতাল বিদ্রোহেও এই একই কারণ, প্রচুর পরিমাণে রাজস্ব বৃদ্ধি করা। তাদের অঞ্চলে যে সমস্ত, দেখো সাঁওতালদের অঞ্চলে যে সমস্ত মহাজন, ঠিক আছে, যে সমস্ত মহাজনরা বহিরাগত ছিল, অর্থাৎ বাইরে থেকে আগত মহাজনদের তারা দিকু বলে ডাকতো। এই দিকু বা এই মহাজন বহিরাগত মহাজনদের অত্যাচার শোষণ ছিল এই বিদ্রোহ, এই সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ। বোঝা গেল? এই সাঁওতাল বিদ্রোহের অন্যতম কারণ ছিল এই সমস্ত দিকু বা বহিরাগতদের শোষণ বা অত্যাচার। ঠিক আছে, এইভাবে আস্তে আস্তে সাঁওতালরাও ক্ষেপে উঠলো এবং তারা বিদ্রোহী হয়ে উঠলো। দেখো এই বিদ্রোহ, তাহলে এই বিদ্রোহ হয়তো তার নিজ লক্ষ্যে পৌঁছাতে পেরেছিল না, এই বিদ্রোহ নিজ লক্ষ্যে পৌঁছাতে পারেনি, কারণ তাদের কাছে না ছিল ভালো অস্ত্র, না ছিল লড়াই করার স্ট্র্যাটেজি, কিছুই তাদের মধ্যে সেরকম ছিল না, না ছিল ঐক্যবদ্ধকরণ, মানে ঐক্যবদ্ধ হয়েই তারা লড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার তাদেরকে নিয়ে এমনভাবে খেলা খেললো যে তারা নিজেরাই পরস্পর বিরোধী হয়ে গেল, ফলে তাদের মধ্যে আর ঐক্য থাকলো না। এইভাবেই তাদের বিদ্রোহ কিন্তু মানে তাদের নিজ লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এরপর আসছি মুন্ডা বিদ্রোহ। দেখো, মুন্ডারা ছিল খুবই সহজ সরল এবং কৃষিজীবী মানুষ। এই সমস্ত কৃষিজীবী এবং সহজ সরল মানুষদের ওপর এই তৎকালীন ব্রিটিশ সরকার ধীরে ধীরে প্রচুর পরিমাণে রাজস্ব বৃদ্ধি করতে থাকে এবং তাদের জমিগুলি খাস জমিতে পরিণত করে নেয়। ঠিক আছে, এইভাবে আস্তে আস্তে তাদের সহজ সরলতার সুযোগ নিয়ে ব্রিটিশ সরকার এই সমস্ত কার্যকলাপ তাদের সঙ্গে করতে থাকে এবং এই করতে করতে তারা যখন বুঝতে পারলো যে আমাদের সঙ্গে ব্রিটিশ সরকার এরকমভাবে প্রতারণা করছে বা আমরা এইভাবে প্রতারিত হচ্ছি, তখন তারা বিদ্রোহে সামিল হলো এবং বিদ্রোহী হয়ে উঠলো। এইভাবে মুন্ডা বিদ্রোহ শুরু হলো। কিন্তু মুন্ডা বিদ্রোহ শেষ পর্যন্ত তার নিজ লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এই বিদ্রোহ সেইভাবে দমন করা হয়েছিল। অর্থাৎ দেখো, বিদ্রোহের কারণ কিন্তু একটাই, মূল কারণ যেটা, অন্যান্য কারণ অনেক আছে, হ্যাঁ, নারী নির্যাতন, অত্যাচার অনেক আছে, একটাই কারণ সব থেকে মানে কমন, সেই কারণটা হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা আর তাদের ওপর প্রচুর পরিমাণে রাজস্ব বৃদ্ধি। এই কারণটাই কিন্তু তাদের মানে এই সমস্ত বিদ্রোহের মূল কারণ। ঠিক আছে, এই কারণগুলো তোমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যদি প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। আশা করছি বুঝতে পেরেছো। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ওহাবি আন্দোলন, তারপর নীল বিদ্রোহ, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। ঠিক আছে, আর আগের বছর 8 নম্বরের এই অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন এসেছিল, সেহেতু 8 নম্বরে একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও হবে, কিন্তু 4 নম্বর, 2 নম্বর, 1 নম্বর তো পড়তেই হবে। ঠিক আছে, কোনোভাবে বাদ দিলে চলবে না, পড়তে হবে। বেশ, ঠিক আছে, আশা করছি এই তৃতীয় অধ্যায়টা বুঝতে পেরেছো। চতুর্থ অধ্যায়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা কমেন্টে জানিও। ঠিক আছে, আর কোন কোন বিষয়ের আর যদি সাজেশনের প্রয়োজন হয় তাহলেও জানিও। সাজেশন আমি পোস্ট করে দিয়েছি, তাও যদি আরেকবার পোস্ট করতে হয় তাহলে বলো, আমি পোস্ট করে দেবো। ঠিক আছে, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।